Guess the celebrity. অসহ্য নরক যন্ত্রণা, 25 বছরেই বিধবা, দ্বিতীয় বিয়ের সময় গর্ভবতী, শেষে তিনবার বিবাহিত পুরুষকে বিয়ে করেও পাননি সুখ। বলুন তো কে এই নায়িকা? সৌন্দর্য থেকে অভিনয় দিয়ে কোটি কোটি দর্শকদের মন জয় করা সুন্দরী অভিনেত্রী। কিন্তু তার জীবন ছিল চরম দুঃখের। মাত্র 24 বছর বয়সে বিয়ে করে স্বামীর সঙ্গে খুবই সুখে ছিলেন তিনি। কিন্তু স্বামীর মৃত্যুর পর মানুষের কটূক্তিতে জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল অভিনেত্রীর। এমনকি আত্মহত্যারও সিদ্ধান্ত বেছে নিয়েছিলেন। তারকাদের ব্যক্তিগত জীবন জানার জন্য ভক্তরা সর্বদাই মুখিয়ে থাকেন। আজ এমন একজন অভিনেত্রীর কথা বলতে চলেছি, তিনি তার প্রথম বিয়ের পর চলচ্চিত্র থেকে দূরে ছিলেন। মাত্র 25 বছর বয়সেই স্বামীর মৃত্যুর পর ফের চলচ্চিত্রে ফিরে আসেন। সৌন্দর্য থেকে অভিনয় দিয়ে কোটি কোটি দর্শকদের মন জয় করা সুন্দরী অভিনেত্রী নিজেকে বাঁচাতে ফের চলচ্চিত্রে ফিরে আসেন এবং সিনেমা করতে করতেই আবারও এক অভিনেতার প্রেমে পড়েন। এই অভিনেত্রী হলেন leena chandravarkar, যিনি একজন অভিনেতা এবং গায়ককে তার মন দিয়েছিলেন, যিনি তিন তিনবার বিয়ে করেছিলেন। 60 থেকে 70-এর দশকের বিখ্যাত অভিনেত্রী leena chandravarkar সেই সময় থেকে আজ অবধি তার প্রেমের গল্পের জন্য শিরোনামে রয়েছেন। প্রথম স্বামীর মৃত্যুর পর leena chandravarkar Kishore কুমারের প্রেমে পড়েন। লীনা এবং কিশোরের বিয়ে ছিল অন্যতম জনপ্রিয় বিয়ে। Kishore kumar ইতিমধ্যেই তিন তিনবার বিয়ে করে ফেলেছেন এবং এটি ছিল লিনার দ্বিতীয় বিয়ে। লীনা তার চেয়ে 20 বছরের ছোট। leena chandravarkar প্রথম থেকেই গ্ল্যামারাস জগতের দিকে ঝুঁকেছিলেন। তিনি প্রথমে মডেলিং শুরু করেন, তারপর ফিল্মফেয়ার আয়োজিত ফ্রেশ ফেস বিউটি কন্টেস্টে অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় তিনি সেকেন্ড পজিশন পান। 18 বছর বয়সে তিনি বিজ্ঞাপনে কাজ পেতে শুরু করেন। 1968 সালে মন কা মিট চলচ্চিত্রে লিনার অভিষেক ঘটে। এই ছবিতে সুনীল দত্তের সঙ্গে দেখা গিয়েছিল লিনাকে। এই ছবি দিয়ে রাতারাতি সুপারস্টার হয়ে যান এই অভিনেত্রী। leena chandravarkar মাত্র 24 বছর বয়সে সিদ্ধার্থ বান্দোদকরকে বিয়ে করেন। সিদ্ধার্থের পরিবার রাজনীতিতে সক্রিয় ছিল। বিয়ের পর লীনা চলচ্চিত্র ছেড়ে দেন। বিয়ের মাত্র 11 দিন পরেই লীনা চন্দ্রভারকরের জীবনে চরম বিপর্যয় নেমে আসে। বন্দুক পরিষ্কার করতে গিয়ে গুলিবিদ্ধ হন তার স্বামী সিদ্ধার্থ। এই দুর্ঘটনার পর সিদ্ধার্থকে অনেক চিকিৎসা করানো হলেও সিদ্ধার্থ শেষ অবধি মারা যান। স্বামীর মৃত্যুর পর লীনা তার পরিবারের সঙ্গে থাকতে শুরু করলেও এ সময় লোকজন তাকে কটূক্তি করত এবং স্বামীর মৃত্যুর কারণ বলে অভিষিক্ত করত। এসব কটূক্তি শুনে লীনা একবার আত্মহত্যার কথাও ভেবেছিলেন।
তারপর চলচ্চিত্রে ফেরার সিদ্ধান্ত নেন পুনরায়। আমি এটি ফেসবুক থেকে কালেক্ট করেছি, তার জন্য ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে প্রতিবেদনটি শোনার জন্য আপনাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।